হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। আমি তো খুব ভালো আছি। কালকে আমি বাপের বাড়ি গিলারাঙ্গায় আসছি ময়নাগুড়ি থেকে। আজকে দেখা করতে যাচ্ছি দেবাদার বাড়িতে। এই যে এখন আমি নেয়ারহাটে ব্রিজে আছি। এই যে সরস্বতী বুনু যাচ্ছে। এখন টোটোতে বসে আছি, সবাই যাচ্ছি দেবাদার বাড়ি ময়নাতুলি। এই যে দেখো, খুব মজা হবে, মজা। আমার ভাগিনা টোটো চালাচ্ছে, আর এক ভাগিনা বাইকে গেল। এই যে দেখো বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি, রাস্তার পাশে বাড়ি।
পাশে রাস্তা এটা বর্ডারের ওইদিকে আর কি বাংলাদেশ, বাংলাদেশ বর্ডার
এদিকে বাংলাদেশ, এদিকে ইন্ডিয়ান। দেখো
কার বাড়ি যাচ্ছিস?
দেবাদা, দেবাদার বাড়ি যাচ্ছি।
জুনিয়র দেবাদার বাড়ি যাইতে।
বাজারে আসছি, মিষ্টি নেবো। এই যে মিষ্টির দোকানের সামনে।
এই দেখো, এই যে দেখো ময়নাতুলি বাজার চলে আসছি, দেবা জুনিয়র দেবাদার বাড়ির কাছাকাছি। এই মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, মিষ্টি নেব। দেখো বাজার দেখাচ্ছি সবাইকে। হ্যাঁ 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 চেনেন তো। আয় মা বাড়ি যাবো, আমা বহুদূর থেকে যাচ্ছি, ময়নাগুড়ি। হ্যাঁ এই যে দেখো দেবাদার বাড়ি চলে আসছি, বাড়ির সামনে ফুলের গাছ।
আচ্ছা, চলে আসছি দেবাদার বাড়িতে।
এই যাচ্ছি বাড়ির ভিতরে। এই যে দেখো দেবাদার বাড়ি, ভিতরে বসে পড়ছি। এই বৌদি।
খেলা খেলায় না চেয়ার গুলো দিয়ে। এই যে মোর এই এই চেয়ার গুলো, এই কাণ্ড হচ্ছে মোর ওই যে ওই বেটার কাণ্ড এরকম করে যায় না।
হ্যাঁ গাড়ি চালায়, গাড়ি চালায়, গাড়ি চালায়।
আই এই পরিস্থিতি সব চেয়ারে দিই। এলাই চারটে খালুম, খেয়ে দেখালে মুখে নুজুলুম।
এলায়
আজ আমার এলাসিনি ভাবছিলি, কারণ আমাদের নিরামিষ, তার মধ্যে আজ বাড়ি চলে এলো আমার।
দাড়ি টানি ধরছে রে।
হ্যালো,
আরে বিজয়
কোথা আছিস? ডাক্তার ডাকছিস?
আরে দাড়ি টানি ধরছে মোর বেটা। সুলে মাল্লা ইন্দাল্লা
ডাক্তার ডাকছিস?
ফটাফট বানা না।
এখানে একটা মাথা খানাতে নিচু খাইতে খাইতে আসলো
রাজুদা কাটিয়া সবাইকে দেখি।
ভালো।